My dear friends, I hope you all are fine. I am also fine by the grace of Almighty Allah. আমি আজ প্রেজেন্ট Indefinite Tense দিয়ে কীভাবে Yes No Question তৈরি করে এবং WH question কীভাবে তৈরি করে সেই টপিকটি আলোচনা করব। প্রথমে একটা সেন্টেন্সের ছয়টি রূপ আমরা দেখব, অর্থাৎ affirmative, negative, interrogative, negative interrogative, তারপরে হ্যাঁ বোধক এবং না বোধক, অর্থাৎ ইয়েস এবং নো। তো একটি ভার্ব নেব আর সাবজেক্ট সাধারণত আই নেব। আমরা চেষ্টা করব প্রত্যেক প্রকার সেন্টেন্স তৈরি করার জন্য। যেমন I do, আমি করি। I do not do বা I don't do, আমি করি না। Do I do, আমি কি করি? Don't I do, আমি কি করি না? Yes I do, হ্যাঁ আমি করি। No I don't do, না আমি করি না। What do I do, আমি কি করি? What don't I do, আমি কি করি না? Why do I do, আমি কেন করি? Why don't I do, আমি কেন করি না? When do I do, আমি কখন করি? When don't I do, আমি কখন করি না? যে কোনো একটা কাজ আমরা এরকম ভাবে হয়তো বা করতে পারি, যেমন I do the work, আমি কাজটা করি, এরকম জাস্ট আমি ডু ব্যবহার করেছি। তারপর where do I do, আমি কোথায় করি, হতে পারে আমি কাজটি কোথায় করি, এরকম হতে পারে। Where do I do, আমি কোথায় করি। Where don't I do, আমি কোথায় করি না। How do I do, আমি কীভাবে করি। How don't I do, আমি কীভাবে করি না। Who does, কে করে। Who does not do, কে করে না। Who do, কারা করে। Who don't do, কারা করে না। এক্ষেত্রে একটু বলে রাখি, যদি একজন হয়, অর্থাৎ সাধারণত থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে who does হবে, অর্থাৎ কে করে, একজনকে এখানে বোঝাচ্ছে, এই জন্য who does not do, কে করে না। কিন্তু who do এখানে বুঝতে হবে সাবজেক্টটা প্লুরাল, কারা করে। How often do I do, আমি কতবার করি। How often don't I do, আমি কতবার করি না। How long do I do, আমি কতক্ষণ করি। How long don't I do, আমি কতক্ষণ করি না। এক্ষেত্রে জাস্ট এখানে ডুর পরিবর্তে গো দিতে পারি বা কাম দিতে পারি। যেমন আমি যদি এখানে বলি যে আমি যাই, I go, আমি যাই না, I don't go, এরকম যে কোনো ভার্ব দিয়ে এভাবে এই প্যাটার্নে সেন্টেন্সগুলো গঠন করা যাবে। Thank you very much.